আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। ওই দিন হঠাৎ করে মনে হচ্ছিল অনেকদিন মনে হয় জ্বর ঠান্ডা হয় না, সো হ্যাঁ হয়েই গেল। মনে করলাম হয় না, আল্লাহ তো দিবে না তা তো হয় না। আলহামদুলিল্লাহ জ্বর ঠান্ডা, তুবা তাবিদের জ্বর, আমার এখানে টনসিল ফুলে গিয়েছে। সো সকালবেলা সারপ্রাইজ, আজকে বের হওয়ার কথা ছিল, সেই প্ল্যানটা ক্যান্সেল করলাম। যাই হোক এখন দাঁড়িয়ে আছি, ডেলিভারি ম্যান ডেলিভারি নিয়ে আসছে। আর ইয়াস ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম দিয়ে দাও। তোমাদের দুজনের জ্বর, বলো সবাইকে। বলো তোমরা দুজন কিচ্ছু খাচ্ছ না রাত থেকে, বলে দাও।
কিচ্ছু খাচ্ছি না রাতে।
তাবিদ তোমার জ্বর শোনা, আমার বাবা, তুবা পাখি, আমার লক্ষ্মী পাখি, ঢং করে না। সবাইকে হ্যালো বলে দাও ভাইয়াদেরকে। তাবিদ সবাইকে হ্যালো বলে দাও। ও এখন চুপচাপ ভদ্র হয়ে গেছে, এত ভদ্র তাবিদ। মাথা ঘুরাচ্ছে, বুক কাঁপে, এই জন্য ভাবলাম ডিম খাই আর দুধ খাই। যেহেতু ঘুম থেকে উঠেছি দুপুরবেলা, আবার দুপুরবেলার খাবার তো খাচ্ছি না, সো গরম দুধ আর এখানে আছে ডিম, ডিম আর দুধ খাচ্ছি আজকে। সেই ঝুম বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, ও মাই গড, অনেক বৃষ্টি। আমি মেঘের গুড়গুড় আওয়াজ। আপুর সাথে একটা সুন্দর করে ছবি তুলে দিই আমি তোমাকে। ও so sweet of you Tuba, thank you. আমার বাসায় আমার এক জেঠি আসছে, তো জেঠি এসে অনেক দোয়া টোয়া করে গেল আমার জন্য। তো হঠাৎ করে যেহেতু আসছে, তো ভাবলাম একটু ভালো মন্দ কিছু খাওয়াই। আম্মুরও শরীর খুব একটা বেশি ভালো না, লিটারেলি আমারও জ্বর জ্বর লাগছে। সো ভাবলাম একটু কাচ্চি ভাইয়ের কাচ্চি অর্ডার দেই। তো এই যে দেখো তোমরা সবাই তুবা পাখিকে, তুবা একটু সিক, সবাইকে বলো আমার জন্য দোয়া করো যাতে তুবার তাবি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তবে সুস্থ হয়ে যায় তো মেহেদি দিব, মেহেদি দিব,
মেহেদি দিবা এই জ্বর নিয়ে। কাচ্চি ভাই থেকে কাচ্চি অর্ডার করেছি, সো এখন কাচ্চি খাবো। বাচ্চাদের অসুস্থতা মানে পুরো বাসায় না মনে হয় অসুস্থতা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, বিসমিল্লাহ। বাংলাদেশে এসে এবারই প্রথম কাচ্চি ভাই থেকে খাচ্ছি।
আমাকে দেখো।
তোমাকে দেখাচ্ছি, তুমি খাবে একটু?
না, আমি অসুস্থ।
ওকে।
ভাত খাবো না, আমি নুডল রান্না।
ওকে।
তো আমার দুটো নেই, একে বলে নেই। পাপা তারথে।
পাপা তারেক।
হ্যাঁ। তাবিদ হাসান, তুবা হাসান। আকিব বানু হাসান।
আকিব বানু হাসান।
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 আকি বানু হাসান।
তাবিদ সোনা, বোনকে আদর করে দিচ্ছ? ও baby, I love you Tabid. Tuba দুষ্টু হয়ে গিয়েছে বাংলাদেশে এসে, কোনো কথা শুনে না, খায় না, কিচ্ছু করে না, এত স্পয়েলড হয়ে গিয়েছে তুবা। ওর মোবাইল দেখা, আমি ইউকেতে গিয়ে দাঁড়াও নার্সারির আনিতা আন্টিকে বলবো, স্কুলের টিচারকে বলবো তো আমি, যে দেখো তুবা এরকম এরকম ফোন দেখে। স্কুলের টিচার তুবাকে ধরে কি করবে দেখবা। ওকে, তোমরা সবাই দেখো তুবাকে টিচার কি করে। আমি কিন্তু তখন কিচ্ছু জানি না, সব টিচার জানে। ইভেন নার্সারির আনিতা আন্টিকেও আমি বলে দিচ্ছি, আমি আন্টিকে মেসেজ দিয়ে দিচ্ছি। তুবা, তাবিদকে তাহলে নিয়েই যাক, ওকে? সুন্দর করে বলো, তাবিদকে নিয়ে যাবে না? আচ্ছা নিবে না, নিবে না। আচ্ছা তুবা নিবে না, মা নিবে না, নিবে না, নিবে না। বলো তাহলে আমাকেও নিয়ে যাও।
তুমি যাইবা? আসো, তোমাকে নিয়ে যাবো।
মা গো,
ওই যে ওই যাইবো গা, আমার কোনো তো নাই মা যাই।
জ্বরে একদম ক্লান্ত তুবা তাবিদ ঘুমিয়ে গিয়েছে। ওই যে ওইখানে তুবাও ঘুমিয়ে গিয়েছে, আমার তুবা পাখি। অসীম থেকে অসীমের কাছে আমি তুবা, কলিয়াপু আর ফারিয়ার জন্য কোট সেট বানিয়েছি, একটু ডিফারেন্ট কালার, ভাইব্রেন্ট কালার বানিয়েছি। এটা হচ্ছে কলিয়াপুরটা, একটু তোমাদেরকে দেখাই। সেম জাস্ট কোট বানিয়েছি। এই যে তোমার বলো তো কেমন হয়েছে এটা? সো আমি, তুবা, কলিয়াপু আর ফারিয়া আমরা এই কোট সেটটা ম্যাচিং করে পরবো। কাচ্চি ভাই থেকে চিকেন রোস্ট কিনে এনেছিলাম। সো রোস্টটা কিন্তু ভালোই ঝাল। তুবা পাখি ঘুম থেকে উঠে গিয়েছে, তো সাদা ভাত দিয়ে এই চিকেন রোস্টটা খাচ্ছি। বিসমিল্লাহ।
আজকে সারাস ক্রিয়েশন থেকে একটা পার্সেল আসছে, সো তোমাদেরকে একটু দেখাই। এইখানে একটা সুন্দর গাজরা আছে খোপায় দেওয়ার জন্য। এটা কিন্তু অনেক সুন্দর, দূর থেকে মনে হবে এটা একটা রিয়েল গাজরা, খুবই সুন্দর। আর তার সাথে এইখানে সুন্দর একটা গলার সেট আছে, অ্যান্ড প্রাইসও সেই অনুযায়ী কিন্তু ঠিক আছে। আমি যেহেতু জিনিসটা কিনে নিচ্ছি, সো বলতে পারি যে একজন ক্রেতা হিসেবে I am so happy. So Jamdani শাড়িটারির সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগবে এই সেটটা। তোমরা বলো তো কেমন হয়েছে? এই যে, আর একটু দুঃখের কথা শেয়ার করি তোমাদের সাথে, আসো। আর তুবা তাবিদের অনেক জ্বর, আমার কথা আর নাই বলি, সারা রাত জাগনা থাকতে হবে। তুবা যেহেতু আপুর সাথে ঘুমায়, একবার এই রুম, আর একবার তাবিদ যেহেতু আমার সাথে ঘুমায়, এই রুম ওই রুম করছি। আমার খুবই অস্থির লাগছে, সারা রাত এইভাবেই যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই করছেন। এখন মোটামুটি সবারই জ্বর ঠান্ডা হচ্ছে, এই তো। সবাই দোয়া করবে আমার বাচ্চাদের জন্য। শুক্রবার আব্বু কবরটা দেখতে যাওয়ার খুব ইচ্ছা, চাঁদপুরে যাব, তারপর একটু নানা বাড়ি দেখা দিয়ে আসবো। বাচ্চাদেরকে নিয়ে আসলে এবার অনেক বড় একটা সিদ্ধান্ত নিলাম যে যাব। লাস্ট দুবার আব্বুর কবর দেখবো দেখবো বলে যেতে পারি না, যে বাচ্চারা সিক হয়ে যাবে। বাট এখন আসলে আমি নিজের মনকে আর রাখতে পারছি না যে আব্বুর একটু মাটিটা দেখে আসি, দূর থেকে কবরটা দেখে আসি। লাইফটা অনেক অদ্ভুত, অনেক অদ্ভুত। যারা আমার ব্লগ দেখে তারা জানে, হয়তো বা অনেকে ফিল করতে পারে আমি কেমন টাইপের মানুষ, জানি না, বা আমি বলতে পারবো না, আমি প্রুফ করতে পারবো না আমি কেমন টাইপের মানুষ। শুধু এতটুকুই বলতে পারি, ভালো লাগে না সামটাইমস অনেক কিছু। জীবনটা সামটাইমস অনেক কঠিন লাগে, সামটাইমস মনে হয় অনেক সহজ। আল্লাহ হাফেজ। হ্যাঁ, সবাই আমার আপুর জন্য দোয়া করো, আমার দুটো বাচ্চার জন্য দোয়া করো, আমার জ্বর বাড়মে যাক, আমার বাচ্চারা যাতে সুস্থ থাকে সেটারই দোয়া সবার কাছে যাচ্ছি। আল্লাহ হাফেজ।